গুড মর্নিং সবাইকে। এখন আমি যাচ্ছি, আজকে 12 তারিখ আর কালকেই হচ্ছে মা বাবার বিবাহবার্ষিকী। এখন আমি সকালবেলা উঠে যাচ্ছি বারাসাত ফুলের মার্কেটে, আর কারণ আমাদের প্রচুর ফুল লাগবে। আর এখন যেহেতু চারিদিকে বৃষ্টি হচ্ছে, তাই জন্যে ফুলের দামটা কিন্তু এখানে বেশ চড়া। মানে এক একটা গাঁদার মালার দামই চাইছে 70 থেকে 80 টাকা, কোথাও কোথাও 60 টাকাও আছে, কিন্তু সেগুলো এমন কিছু ভালো না। আর আমাদের লাগবে প্রচুর ফুল, তাই জন্য আমি এখন যাচ্ছি বারাসাত ফুলের একটা ইয়ে বসে আর কি, সেখানে যাচ্ছি। ওখানে মোটামুটি কত দাম সেটা দেখার জন্য।
এই মালা কত?
মালা 250 টাকা জোড়া।
300 টাকা কিলো রজনী, 600 কেন ফুল আছে। এই কত হবে মালা? কত হবে?
কটা নেবে? কটা?
একটাই নেই আর।
বাজারে 250 টাকার নিচে রজনী নেই। কখন কিনেছে রজনী? 90 11 মাজার।
এই যে এটা হচ্ছে রজনীগন্ধার স্টিক, এ হচ্ছে গাঁদা ফুল নিয়ে এসেছি। এটা হচ্ছে জুঁই ফুল পায়ে দেওয়ার, এটা হচ্ছে মালা, মালা বদলের, আর এটা হচ্ছে গায়ে হলুদের, আর হচ্ছে ফুলশয্যার খাট সাজানো, আর এখানে হচ্ছে গোলাপ, এই যে এটা হচ্ছে গোলাপ, পদ্ম।
এখন এসছি মায়ের জন্য একটা নুপুর নেব, সেই নুপুর কেনার জন্য, মানে নুপুর দেখতে এসছি। এই যে শুধুমাত্র প্লেন এরকম নুপুর চাইছি।
স্নান করে খেয়ে পুজো দিয়ে এখন যাচ্ছি বাপের বাড়ি। আর এখন থেকে মোটামুটি পুরোপুরি বাপের বাড়িই থাকছি। এখন যে অনেক কাজ, যেটা বলছিলাম যে সকালবেলায় আলপনা দেবো, তো আলপনা দেওয়ার কাজটা সকালে করতে পারিনি। ফুল কিনতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে। ফুল কিনে আবার বাপের বাড়িতে ওইগুলো সমস্ত রেখে টেখে এসে বাড়িতে চলে এসেছে, বাড়ির কাজকর্ম মিটিয়ে এখন আমি যাচ্ছি আবার বাপের বাড়ি, এবং এই ব্যাগ ট্যাগ নিয়ে সব চলে যাচ্ছি। এই যাওয়াতেই সেই কালকে আবার রাত্রিবেলায় আসবো বাড়িতে শুতে। তো এখন যাই। এটা হচ্ছে রিং ট্রে, রিংয়ের ট্রে, আর এটা হচ্ছে হলদি ট্রে। তো এই দুটো মনকে বললাম নিয়ে যা, নিয়ে গেল না। এই দুটোর মধ্যে একটা তো আমি এখন নিয়ে যাই। এইখানটায় আলপনা দেবো, এই সামনেটায় আলপনা দেবো, তার জন্য এখন মুছে নিই আগে, না মুছে নিলে হবে না। আর ওপরে এই দিকটায় বেলুন দিয়ে সাজাবো।
এই উপরের দিকটা বেলুন দিয়ে সাজাবো, আর এই জায়গাগুলো দেখি কি করা যায়। সবার আগে মুছে নিই, কারণ আলপনাটা দিতে হবে এখানে।
আমিও করবো।
ঠিক আছে,
ও মা, আমিও করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু খানি গোলটা, এটা একটু ছোট করে দিই।
মিমি, আমিও করবো।
তুমিও করবে? তুমি দোল খাবে না?
না।
আচ্ছা আচ্ছা, করো করো করো।
আচ্ছা তোমাকে দেবো, তোমাকেও দেবো, দাঁড়াও, তোমাকেও দেবো।
ওই ওই ওই
না ওইটা ঠিকই আছে।
তাই জন্য মিমি বলছো।
দাও তুমি করো ওটা।
হ্যাঁ হ্যাঁ।
ও মা।
আমি আর আমার কাকাতো বোন সৌমি, আমরা দুজনে মিলেই এই আলপনাটা দিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে আলপনা দিতে বসেছিলাম, মানে বেশ অনেকক্ষণ সময়ই লেগেছে আমাদের। তো দুজনে মিলে যেহেতু দিয়েছি, কাজটা মোটামুটি সন্ধ্যের আগেই হয়ে গেছে কমপ্লিট। কিন্তু আজকে যে আমাদের এখানে অনুষ্ঠানটা হবে, আলতা পরানোর যে রিচুয়ালসটা হবে, সেই ইয়েটা কিন্তু এই যে আমরা চেয়েছিলাম এটার উপরেই হোক, সেটার উপরে আর হবে না, কারণ এটা তখন পুরোপুরিভাবে হয়তো শুকাবে না। তো যাই হোক, কালকে হয়তো হলদির আগে এটা পুরোপুরি শুকিয়ে যাবে। তো আমি এদিক থেকে আঁকছি আর সৌমি ওদিক দিয়ে ভরাট করার কাজ শুরু করে দিয়েছি। যেহেতু হাতে সময় কম, তাই জন্য একদিক দিয়ে আঁকছি, একদিক দিয়ে ভরাট করে যাচ্ছে। আর এই যে এখন চলছে আমাদের আলপনা আঁকার কাজ, অনেকটাই প্রায় এগিয়ে এসছে। কখনো মা ভিডিও করছে, কখনো কাকিমা ভিডিও করছে।
গেট টেট নিয়ে কোথায় গেট পাবে দেখায়।
ও খিদে পায়নি, ও কি ওইটা খেয়েছে?
খাওনি?
তাহলে আর কি
খাওনি? ভাত খাওনি?
ওই যে সোনা হচ্ছে আজকে অনেক কাজ করেছে, না ঘুমিয়ে ঘুমিয়ে না খেয়ে খেয়ে আনন্দ করছে দাদুর বিয়েতে।
তাহলে কি খাবে এখন? কি খাবে?
তত্ত্বর ডালা সাজাচ্ছি আমরা সবাই মিলে, আমি, সৌমি, কাকিমা সবাই মিলেই আমরা তত্ত্বর ডালা
কি খাবে? একটা রসগোল্লা খাবে?
পারবে না মা।
সাজাচ্ছি। কাকিমা এখন করছে পানের ট্রে, মানে পানের খিলি বানাচ্ছে।
মোটাগুলো কেন কেটে ফেলেছেন? ওই পানটাই
এটা তো
আচ্ছা, মোটা ফেলে
মোটা থাকে।
নর্মাল খিলি, এছাড়াও একটা আবার
দিয়েছে না মোটা আছে?
আর মোটা দিয়ে কি করে হবে?
বেশ কায়দা করে একটা নতুনত্ব ডিজাইনের কাকিমা পানের খিলি বানাচ্ছে।
এত কাজের বউ হলে কি করে হয়?
এটা কি করছো?
এই যে
এটা কি করছো?
হ্যাঁ, এটা হচ্ছে তোর এই নর্মাল খিলি করছে।
আজকে তোমাদের লাগবে তাহলে তো বলবো আগে।
দেখা যাচ্ছে না,
ওই পাশ দিয়ে করতে হবে।
তুই দেখ হাত তো।
জল খাবে? জল খাবে?
জল আমি খাইয়ে এনেছি। এই বোটা থাকলে একদম এ নড়চড় হতো না।
এ ও অবাক হয়ে দেখছে। গেট এসেছে, গেট এসেছে, বিয়ে বাড়ির গেট এসেছে। ও রাস্তায় আজকে
না, গাছ ওইদিকে টেনে দেবো, ভেতরে।
ও গাছ টেনে দেবে।
তাহলে অসুবিধা নেই।
হ্যালো, হ্যাঁ কেন?
সেজে গুজে তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ সোনা,
একটু একটু বলে খেয়ে আসার কথা।
একটু খেয়ে তারপরে আসবে, অল্প একটু খেয়ে আসবে, কলা কিংবা কিছু। চল চল সাজা, এবার হয়ে গেছে, লাগালে তখন দেখবো আবার।
আচ্ছা ঠিক আছে।
ফুল জল আনবো, কিনে যাও।
এই নে, এই নে। এখন মোটামুটি তত্ত্বের ট্রেগুলো তো রেডি করা হয়েছে, কিন্তু তত্ত্বের ট্রের ভিতরে মানে উপরে যে প্যাকেট লাগানো হয় সেটা এখনও পর্যন্ত লাগানো হয়। সব এক জায়গায় করে রেখেছি, এখনও অনেক কাজ বাকি রয়েছে, আরও ট্রে আনতে হবে। এখন যাচ্ছি আমি গাটা ধুতে, গা ধুয়ে একবারে রেডি হয়ে তারপরে আসবো আলতা আর মেহেন্দি পরার জন্য।
গেট লাগানো হয়ে গেছে, আর এবার হবে আলতা পরা আর মেহেন্দি পরা। তো এখন রেডি হয়ে নি।